নমস্কার বন্ধুরা, দেখুন এই পিতলের থালাটি, এই পিতলের থালাটির কী অবস্থা হয়েছে দেখুন। এই পিতলের থালাটা কি নতুন নতুন ঝকঝকে হবে? ভিডিওটা কয়েক মিনিট দেখুন, তাহলে আপনারা পারবেন। অনেক বন্ধু আমাকে কমেন্ট করেছে যে দাদা আপনার ভিডিও দেখে থালা পরিষ্কার করেছে, আপনি শর্ট ভিডিও করেছেন, একটা বড় ভিডিও করে দেখান। সেই উদ্দেশ্যে ভিডিওটা করছি। দেখুন থালাটির অবস্থা কী হয়েছে। এটা কিন্তু ফুল কাঁসার থালা না, পিতলের থালা। এটাতে যেটা প্রথমে দিচ্ছি এটা হচ্ছে মিউরিয়েটিক অ্যাসিড। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, না হলে বুঝতে পারবেন না। তো মিউরিয়েটিক অ্যাসিডের বোতলের মাথায় ছিদ্র করে নিয়েছি সরু সরু, যে পিচকারির আকারে আমি মিউরিয়েটিক অ্যাসিড দিলাম। আর এই কাজটি করার সময় হাতে একটা গ্লাস পরে নেবেন, না থাকলে একটা ক্যারি ব্যাগ ভরে নেবেন। দিয়ে প্রথমে ওই মিউরিয়েটিক অ্যাসিডটি থালাটির সমস্ত জায়গায় ভালো করে চেপে চেপে লাগাতে হবে। থালাটায় দাগ হয়েছে, তার সঙ্গে তেলচিটে ভাব আছে, সব কিন্তু একদম উঠে গিয়ে নতুন নতুন ঝকঝকে হয়ে যাবে। থালা পরিষ্কারের ভিডিও আমি এর আগে দিয়েছি, কিন্তু অনেক বন্ধুই আমাকে কমেন্ট করেছে দাদা একটা বড় ভিডিওতে আমাদের ভালো করে দেখান থালাগুলো কীভাবে চকচকে করব। তো কাঁসার থালায় থাক বা পিতলের থালায় থাক, প্রথমে আপনি যে থালায় থাকুক এইভাবে প্রথমে মিউরিয়েটিক অ্যাসিড এইভাবে লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়ার পর ভালো করে থালটা ধুয়ে নেবেন। থালাটা ভালো করে ধুয়ে নেওয়ার পর এবার আপনারা এখানে দিবেন, এটা হচ্ছে পিতাম্বরী পাউডার। পিতাম্বরী পাউডার যদি না থাকে ছাই মাটি দিয়ে মেজে নেবেন, তাও হবে। পিতাম্বরী পাউডার দিলে কাজটা ভালো হবে। গ্লাভসটা খুলে রাখলাম। এবার একটা ক্যারি ব্যাগ কিংবা পিপি নেবেন। কসবাইট দিয়ে মাজলেও পারেন, কিন্তু কসবাইটে পাউডারের নষ্টটা বেশি হবে, কসবাইটের ফাঁকের মধ্যে পাউডারগুলো ঢুকে যায়। তো দেখুন আমি অ্যাসিড ধুয়ে নেওয়ার পর পিতাম্বরী পাউডার দিয়ে কিন্তু ঘষছি, কিন্তু তবুও থালটা পরিষ্কার ঠিকমতো হচ্ছে না। প্রথমে পিতাম্বরী পাউডার অল্প করে দিবেন, দিয়ে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে করবেন, তাহলে অবশ্যই পরিষ্কার করতে পারবেন। কাজটা দেখুন আমি কিভাবে করছি। অল্প অল্প জায়গায় আমি চেপে চেপে এইভাবে ঘষে নিচ্ছি। প্রথমে অল্প পাউডার দিলাম, দিয়ে এইভাবে একটু ঘষে নিলাম। আপনারা বেশি করে পাউডার আগে দিবেন না, ওই জন্য বললাম কাজটা সম্পূর্ণ দেখুন। হয়ে গেল, ওটা ফেলে দিলাম যেটুকু পাউডার লেগেছিলো। আবার পাউডার দিলাম, পিতাম্বরী পাউডার আবার দিয়ে আবার ওই ক্যারি ব্যাগ দিয়ে এই দেখুন ঘষছি কীভাবে, দেখুন রাউন্ড শেপে কিন্তু ঘষছি আমি, আড়াআড়িভাবে ঘষছি না। তো প্রথমে একবার পিতাম্বরী পাউডার দিবেন অল্প করে, তারপরে ঘষে নিয়ে ফেলে দিবেন। ফেলে দেওয়ার পরে ধোয়ার দরকার নাই, তারপরে পুনরায় আবার পিতাম্বরী পাউডার দিবেন, তাহলে কাজটা ভালো হবে। একবারে বেশি করে পাউডার দিবেন না, পাউডার নষ্টটা বেশি হবে আর পরিষ্কারটাও ভালো হবে না।
যদি দুবার দেওয়ার পরেও দাগ না ওঠে তৃতীয়বার দিবেন, কিন্তু অল্প পরিমাণ দিবেন। আর বললাম ওই যে কসবাইট দিয়ে মাজতেই পারেন, কসবাইট দিয়ে মাজা যেতে পারে, তবে কসবাইট দিয়ে মাজলে পাউডারের খরচাটা বেশি হবে, কসবাইটের মধ্যে পাউডারটা ঢুকে যায়। ওই কারণে আমি ক্যারি ব্যাগ কিংবা পিপি দিয়ে করতে বলি। শক্ত পিপিগুলো নেবেন, মরমরে পিপি যেগুলো হয় সেগুলো, একদম নরম সফট পিপি নিয়ে করবেন না বা ক্যারি ব্যাগ দিয়ে করবেন না, একটু খড়খড়ে টাইপের দিয়ে করবেন, তাহলে পরিষ্কারটা ভালো হবে। যত পুরনো পিতলের থালায় আপনার দাগ থাকুক, কাঁসা কিংবা পিতলের থালা, এই পদ্ধতিতে করবেন। ভালো করে মাজা হয়ে গেলে এইভাবে জল দিয়ে 2-3 বার ধুবেন। এই ধোয়ার কাজটা কিন্তু ভালোভাবে করতে হবে, ওর মধ্যে যেন পিতাম্বরী কোনো রকম অ্যাকশন না থাকে। দেখুন কি পরিমাণ দাগ ছিল থালাটার চেহারা দেখুন এবার আপনারা। একদম নতুনের মতো যদি করতে চান একে, তাহলে একে আপনার ওই সাদা সুতির কাপড়ে মুছে লাস্টার সাবান দিয়ে ঘষলেও চকচকে নতুনের মতো হয়ে যাবে। এইভাবেই যে কোনো পিতলের বা কাঁসার, এটা কিন্তু ফুল কাঁসা না, এটা পেতলের, এইরকম এই পদ্ধতিতে করবেন, একদম ঝকঝকে হয়ে যাবে। এরপর শুকনো কাপড় দিয়ে যদি মুছে একটু রোদ্রে রাখেন, তাহলে থালাটা যদি তুলে রাখেন তাহলে কিন্তু রং খারাপ হবে না। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।